ডাক্তারবাবু, অনেক দিন ধরেই আমরা চেষ্টা করছি প্রেগনেন্সি প্ল্যানের। আমি অনেক জায়গায় দেখিয়েছি, তার মধ্যে বেশ কিছুবার আমি শুধু ওষুধ খেয়েছি তাই না, আমি আল্ট্রাসাউন্ড স্ক্যান করিয়েছি, ইনজেকশন নিয়েছি, আমি দেখেছি ডিমটা আমার বড় হয় এবং ফাটানোর ইনজেকশন দেওয়া হয়েছে, তারপরে স্ক্যান করিয়েছি, করিয়ে দেখা গেছে ডিম ফাটছে। এরকম দুবার থেকে তিনবার হয়েছে, তবু আবার প্রেগনেন্সি আসছে না। এরকম কেন হচ্ছে? এই ধরনের প্রশ্ন নিয়ে অনেকেই আমার সেন্টার সম্পূর্ণ ওমেন কেয়ার অ্যান্ড IVF এ আসেন এবং জিজ্ঞাসা করেন যা তাহলে কি আর করতে পারেন যাতে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তারা কনসিভ করতে পারেন। কারণ মেন্টাল প্রেশার অনেকের উপরেই থাকে, আমরা না চাইলেও অনেক সময় সেটা আমরা অ্যাভয়েড করতে পারি না। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে এটা নিয়েই কিছু বলবো যে egg rupture হওয়া দেখাচ্ছে ফলিকুলোমেট্রিতে, স্টিল প্রেগনেন্সি আসছে না, এরকমটা কেন হতে পারে? প্রথমেই যেটা বলি সেটা হলো যে অনেক সময় কিন্তু এই ধরনের টেস্ট করা হয় without doing proper tubal evaluation. অনেকেই যারা আমাদের এই প্রশ্ন নিয়ে আসেন তারা জানেন না হয়তো যে শুধুমাত্র আল্ট্রাসাউন্ড স্ক্যান দিয়ে টিউব ঠিক আছে কিনা বোঝা যায় না, টিউব পেটেন্ট আছে কিনা, অর্থাৎ এই যে দুদিকের যে টিউব, এই টিউবের মধ্যে দিয়ে ওভাম ঢুকছে কিনা, স্পার্ম সেখানে গিয়ে ফার্টিলাইজ করছে কিনা এবং সেটা এখানে আসবে কিনা, এটা বোঝার একটা উপায় হচ্ছে আমরা এই দিক থেকে জল বা জল নয় স্যালাইন বা ডাই পুশ করি, করে দেখি যে এদিক দিয়ে টিউব থেকে পড়ছে কিনা। সেটা আল্ট্রাসাউন্ড দিয়ে দেখা হতে পারে, এক্স রে দিয়ে দেখা হতে পারে বা ল্যাপারোস্কোপির সাহায্যেও দেখা হতে পারে। উদ্দেশ্য একটাই যে টিউবের মধ্যে দিয়ে ফ্রি ফ্লো অফ ডাই বা স্যালাইন হচ্ছে কিনা। যদি হয় তাহলে শুধুমাত্র এটা জানা যায় যে টিউবটা পেটেন্ট, যদিও টিউবটা ফাংশনাল কিনা সেটা বোঝা যায় না। কিন্তু অনেক সময় দুর্ভাগ্যবশত এই ফলিকুলোমেট্রি এমন ভাবে করা হয়ে যায় যখন টিউবাল পেটেন্সি টেস্ট করাই হয়নি, অর্থাৎ হয়তো টিউবের সমস্যা আছে, তাই জন্য ডিমটা ফাটছে, ফার্টিলাইজও হচ্ছে, এক নম্বর পসিবিলিটি, কিন্তু প্রেগনেন্সি আসছে না। দু নম্বর পসিবিলিটি অবশ্যই স্পার্ম ফ্যাক্টর। স্পার্মের হয়তো ততটা পোটেনশিয়ালিটি নেই যে সেটা ফার্টিলাইজ করতে পারছে। আমরা যে জায়গায় সিমেন অ্যানালিসিসটা করেছিলাম তারা কি ততটা ইকুইপড ঠিকঠাক রিপোর্ট দেওয়ার, এটা কিন্তু ভাবার বিষয়। দেখুন, অনেক ল্যাবই কিন্তু, আমি কাউকে ছোট করছি না, কিন্তু অনেক ল্যাবই করেন সিমেন অ্যানালিসিস, তারা সবাই কিন্তু প্রপারলি ইকুইপড নন বা প্রপারলি ট্রেন্ড নন।
ইনফার্টিলিটি ট্রিটমেন্টের। তারা মেনলি প্যাথোলজিক্যাল টেস্ট করেন, কোনো ডিজিজ আছে কিনা ডায়াগনোসিস করেন। ইনফার্টিলিটি একটা condition, always not a disease. এটাকে ডিটেক্ট করার জন্য কিন্তু আরো অনেক বেশি অ্যাকিউরেসি দরকার এবং অনেক বেশি নলেজ দরকার এই রিলেটেড, সেটা কিন্তু সেই ল্যাব টেকনিশিয়ানের নাই থাকতে পারে। সিমেন প্যারামিটারসে আমরা কিছু মিস করছি, সেটা আরেকটা কারণ হতে পারে। This is the second cause. Third cause, oocyte কোয়ালিটিটা খারাপ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি কোনটাকে, আমরা দেখতে পাচ্ছি উসাইট বা ডিম্বাণু যে জল ভরা থলির মধ্যে বড় হচ্ছে, সেই থলিটাকে দেখতে পাচ্ছি, ফলিকুলার স্যাকটাকে। তাই কথাটা হচ্ছে ফলিকুলার মনিটরিং। এই ফলিকলটা হয়তো ভালো দেখাচ্ছে বাইরে থেকে, কিন্তু তার মধ্যে ডিম্বাণুটা সত্যিই ভালোভাবে তৈরি হয়েছে কিনা, ম্যাচিওর হয়েছে কিনা, এইটা কিন্তু আমরা জানতে পারছি না। তো হতেই পারে যে ডিম্বাণুটা ভালোভাবে তৈরি হচ্ছে না, থার্ড কজ। ফোর্থ কজ হচ্ছে সিমেনও ঠিক আছে, প্যারামিটার্স অল ওকে, উসাইটও ঠিক আছে, কিন্তু কোনো ফার্টিলাইজেশন ফ্যাক্টর আছে, ফার্টিলাইজ করতে পারছে না স্পার্মটা, এটাও হতে পারে। ফিফথ কজ হচ্ছে সবই হচ্ছে, কিন্তু সেটা গিয়ে ইউটেরাসের মধ্যে ভালো করে বসছে না, সেটাও হতে পারে। সিক্সথ কজ হচ্ছে এমন কিছু হরমোনাল প্রবলেম আছে বা ক্রনিক ডিজিজ আছে ওয়াইফের, যে তার ফিজিওলজিক্যালি বডি পারমিট করছে না প্রেগনেন্সি, সেটাও কিন্তু হতে পারে। তো এরকম হাজারটা আরো কজ আমি বলতে পারি, কিন্তু মেইন কজ হচ্ছে এই ছটা, যেগুলোর জন্য কিন্তু ডিমটা যদি ফাটেও, প্রত্যেকটা সাইকেলে উনি দেখেছেন যে ফাটছে, তাহলেও না হতে পারে। আচ্ছা, আর এর মধ্যে আরেকটা কজ না ঢোকালেই নয়, আমি সেভেন্থ কজ বলবো, সেটা হচ্ছে টিউব পেটেন্সি টেস্ট হয়তো করা আছে, টিউবটা তিনি দাবির সাথে জানাচ্ছেন যে টিউবটা পেটেন্ট, কিন্তু টিউবটা পেটেন্ট মানেই টিউবটা ফাংশনাল সেটা কিন্তু নয়। দুটোর মধ্যে কি তফাৎ? ধরুন আপনার উপরে একটা ছাদের উপরে একটা জলের ট্যাঙ্ক আছে, জলের ট্যাঙ্ক থেকে পাইপ বেয়ে জল নিচে আসে আর সেই পাইপ বেয়ে পাম্পের সাহায্যে জল উপরে ওঠে। তো আমরা কিভাবে দেখছি? পাইপটা টেস্ট করছি, পাম্পটাকে টেস্ট করছি না, পাইপটা টেস্ট করছি, উপর থেকে জলটা চালিয়ে দিচ্ছি, দেখছি নিচে জল পড়ছে, তার মানে টিউবটা পেটেন্ট। কিন্তু টিউবটা ফাংশনাল মানে তার কিন্তু একটা সাকশন অ্যাক্টিভিটি আছে, যেই সাকশনের সাহায্যে সে কিন্তু এই ওভারি থেকে ডিমটাকে পিক আপ করে। এটা না করলে কিন্তু এর ভেতরে ডিম্বাণুটা ঢুকবেই না। তাহলে পেটেন্ট থেকে কি লাভ? শুধু স্পার্ম এসে এখান দিয়ে বেরিয়ে পড়ে গেলেও কিচ্ছু এসে যাবে না, ডিম্বাণুটাকে এর মধ্যে ঢুকতে হবে, তবেই স্পার্ম ফার্টিলাইজ করতে পারবে, এবং তারপর তাকে এখানে চালিয়ে নিয়ে আসতে হবে ইউটেরাসের মধ্যে, যাতে সে ইমপ্লান্ট করতে পারে ভ্রূণটা, তবেই কিন্তু প্রেগনেন্সি আসবে।
অর্থাৎ যদি টিউবটা পেটেন্ট থাকে তাহলেই হবে না, ফাংশনালও হতে হবে। অর্থাৎ আমরা যেই পাম্পটা চালিয়ে নিচ থেকে জলটাকে উপরে তুলি, তবে তো ট্যাঙ্কে জল ভরবে, তবে তো কল চালালে জল আসবে, তাই না? তো সেই পাম্পটা ঠিক আছে কিনা সেই টেস্টটা করার মতো এখনো কিন্তু আমরা ইকুইপড নই, আমরা সেই টেস্ট করি না। টিউবের ফাংশনাল টেস্ট হয় না, খালি টিউবের পেটেন্সি টেস্ট হয়। তাহলে টিউব পেটেন্ট হলেই যে সব ঠিক আছে এটা কিন্তু নয়। তো খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আরো যদি এই নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।